Hello everyone, good morning. এখন বাজে নটার মতো। তো তোমাদের তো ঘড়ি দেখালাম। তো আজকে আমার বাড়িতে গেস্ট আসছে। গেস্ট আসছে বলতে আমার ভাই, মামা মামি আসছে, আর আমার ভাস্তা আর ভাবিরা আসছে, পায়ে রোজরা, ওদের চেনো। তো যাই হোক, ওরা আসছে। তো ঈদের জন্য সবাই একসঙ্গে খাবো, একটু মজা করব, আনন্দ করব। আজকে তো রামনবমী, আজকে তো কোর্ট বন্ধ, তার জন্য আমার হাজবেন্ডও যাবে না, বাড়িতেই আছে। তো ভাবলাম আজকে একসঙ্গে খাওয়া যাক, মজা করা যাক। আর যা বাইরে রোদ পড়েছে না, কি বলবো, তার মধ্যে আমার একটু রোদ লেগে গিয়ে একটু শরীরটা খারাপ, গলাও বসে গেছে, বুঝতে পারছো। কালকে একটু ঠান্ডা ঠান্ডা জল খেয়েছি তার জন্য। তো
এখানে আমার হাজব্যান্ড বসেছে সকালে ব্রেকফাস্ট করার জন্য। আর চলো তোমাদের দেখাই আমি কি কি রান্না করব। এটা হচ্ছে পাটের শাক, আর ওখানে মাংস ভেজানো আছে, আর বাজার থেকে আবার নিয়ে আসা হয়েছে তোমার মাছ। আমি অত মাছের নাম জানি না। আর একটু টমেটো চাটনি করব, আর একটু ভাজা করব, ডাল করব, ব্যাস হয়ে যাবে। এ হচ্ছে দিদি বাসন ধুয়ে দিচ্ছে, দিদিটা খুব ভালো, খুব আমার হেল্প করে, বোঝে। এখানে আমি মাছ ভাজা স্টার্ট হয়ে গেছে কমপ্লিট। এবার মাছের একটা ঝোল করে নেব নর্মাল, যেহেতু ডাল আছে, তার সঙ্গে পাটের শাকটাও কমপ্লিট। তারপর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এইখানে আমার হাজব্যান্ড খেয়ে ও বেরিয়ে যাবে, একটু কোর্টে যাবে, তো একটু কাজ আছে ওর, একটু যাবে আর চলে আসবে। তারপর এখানে আমার ভাবি বসে আছে, যেহেতু এখানে ভাতটা অনেক বড় হাঁড়িতে বসিয়েছি, আমি তো ইয়ে করতে পারবো না, তার জন্য ভাবি একটু দাঁড়িয়ে আছে। আর এখানে আমার মাংস কমপ্লিট, রান্না প্রায় হয়েই গেছে। তারপরে এখানে বাবান, বাপি আর রুহি সব মোবাইল দেখছে। রুহি একটু মাংস খাচ্ছিল, আর দিয়ে ভাবিরও কাজ কমপ্লিট হয়ে গেল, মোছামাছি কমপ্লিট। ও এবার বাড়ি যাবে, বাড়ি থেকে স্নান টান করে আসবে। আর এখানে ভাবি ওয়েট করছে যে কখন আমার ভাতটা হবে, দিয়ে ও বাড়ি যাবে। তা আমার গলা না বস,
রোজ লুকাচ্ছে, মাথায় তেল দিয়েছে তার জন্য। তো তোমরা বেশি বেশি করে দেখো ওই মাথায় তেল দিয়েছে আর কিভাবে লুকাচ্ছে। যাই হোক, তোমাকে আয়নাতেও দেখা যাচ্ছে।
তোমাদের তো সকালে বলেছিলাম যে মামা মামি আসবে, ওরা একটু কাজে এসেছিলো তাই আমার বাড়ি ঢুকেছিল। তো আমি বললাম যে লাঞ্চটা আমার বাড়ি করবে, তার জন্য এসছে, লাঞ্চটা করবে। দিয়ে মা মামির একটু কাজ ছিল, দিয়ে মামি চলে যাবে, ওদেরকে আমি খেতে দিচ্ছি। তো ভিডিওটা আমার যখন শ্যুট করেছিলাম সেদিন আমার গলাটা অতটা বসা ছিল না, কিন্তু এখন আমার গলাটা অনেক বসে গেছে। তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, যদিও শুনতে খারাপ লাগছে। আর এদিকে চলে এসছে বাপি, দাদা, সবার দুপুর টাইম হয়ে গেছে, খেতে চলে এসছে। আর দাদা ঠিক টাইমে এবারে এসছে, তো এটা নিয়ে আমি একটু হাসাহাসি করছিলাম, ভালো লাগছিলো যে দাদা ঠিক টাইমে চলে এসছে, কেন ও কেননা ও কাছ থেকে ছুটি পাই পায় না, তা বলে আসতে পারে না। আর এখানে বা রোজও শুয়েছিল, বাবান ঘুমিয়েছিল বলে ও একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিল।
তো তারপর এখানে বড় আম্মাও এসছে, ও বসে আছে, যেহেতু মামা মামি ওখানে খাচ্ছিল জন্য বসে। এখানে আমার মামার ছেলে দুষ্টুমি করছে আর খাওয়া খাচ্ছে, মামি ওকে খাইয়ে দিচ্ছে। মামার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যারা বাকি আছি তারপর আমরা ওরা খাবো। এখনও আমার হাজব্যান্ড আসেনি, এখন বাজে প্রায় দুটোর আড়াইটার মতো। আর এখানে ভাবি স্নান টান করে চলে এসছে শাড়ি পরে, শাড়ি কালারটা আমার খুব ভালো লাগছে। তো একসঙ্গে মিলে সবাই আনন্দ করব, মজা করব, এটাই আমি চেয়েছিলাম আর এটাই আমার হয়েছে, ভালো লাগছে। আমার এরকম মজা করতে খুব ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু আমার আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি বলে আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আর ভিডিওটা বড় করলাম না, দেখা হবে আবার পরের ভিডিও। তো মানে শ্যুট করতে পারিনি। তারপর আমরা একটু চলে এসেছিলাম পার্লারে, তো এখানে আমি ভিডিওটা এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।